এত নাই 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 নাই, চব্বিশ ঘন্টা ক্যামেরা অন করেই নাই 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 নাই, সে iphone কিনলো কি করে? সের জন্য আমার প্রচণ্ড হিংসা হয়েছে, ভীষণ জ্বালা, তাই না? তাই না? বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো? না বুঝলে আমি বোঝানোর জন্যই এসছি। আমার প্রচণ্ড জ্বালা হয়েছে, তাই না? iphone কিনেছে ছন্দা, তাই আমার প্রচণ্ড হিংসা হয়েছে, সবসময় নাই নাই করে সেই জন্য, তাই তো? চলো, আজকে ছন্দা একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওতে দেখেছি iphone কিনেছে, অবশ্যই মনে হয় ইএমআই কিনেছে, এত লাখের ওপরে তো অবশ্যই দাম, তো নিশ্চয়ই ইএমআই কিনেছে। তাই যে কথাটা বললাম আমি, না এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা ভিউয়ার্সদের কথা, একজন একজন দুজন ভিউয়ার্সদের কথা। আর সেখানে যাই হোক, এবার বলি এই দেবশ্রীর টুকিটাকি লাভ দিয়ে এসে পড়বে না, ছন্দা iphone কিনেছে সেই জন্য দেবশ্রী আন্টির প্রচণ্ড, দেবশ্রীর টুকিটাকির প্রচণ্ড হিংসা, তাই তো? তোমাদের তো তাই মনে হয়। তাই আজকে আসলাম, কারণ দুটো কমেন্ট দেখেছি, এর আগে একটা কমেন্ট দেখেছিলাম যেখানে thank you বলেছিল। আরে thank you করতে একটু টাইপিং করতে হয়, নিশ্চয়ই কমেন্টটা না পড়ে thank you করে না। তা বলি ছন্দা, ওই আজকের কমেন্টটায় thank you লিখে তারপরে আবার thank Yuta তুলে নিলে কেন? ধন্যবাদ জানালে, কমেন্টটা করেছে দেবশ্রী টুকিটাকিকে নিয়ে, তারপরে আবার কেন কমেন্টটাকে thank Yuta তুলে দিতে হলো একটু জানিও তো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও কতটা আমার হিংসা হয়েছে সেটা নিয়ে আজকের ভিডিও খুব ছোট করে একটা ভিডিও করব, কারণ হঠাৎ করে ওই যে আসে তো, আমাদের কাছেও আসে কিছু স্ক্রিনশট, দিদিভাই দেখো কি করছে, দুটোই স্ক্রিনশট এসছে, কত মিনিটে তুমি ইটা thank Yuta তুলে নিয়েছো, তার নিচে কি কমেন্ট এসছে। অবশ্যই বলবো যে এই যে iPhone টা নিয়ে আমার কতটা হিংসা হয়েছে। যেমন প্রিয়া কিনেছিল না একটা ফোন, সেটা নিয়েও আমার হিংসা হয়েছিল, নেগেটিভ ভিডিও নামিয়ে দিয়েছিলাম ওই একটা কোম্পানিকে নিয়ে, কি কোম্পানি যেন কিনেছিল ভুলে গেছি, স্যামসাং বোধ হয়, তাকে নিয়ে আপডেট দিয়েছিল জন্য একদম ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছিলাম প্রিয়াকে। না ওই চাটলে কী হবে, ভালোবাসলে কী হবে, অন্যায় করলে ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছিলাম। তারপরে এসে আবার প্রিয়া সংশোধিত হয়ে গেছে, মানে ওই যে হঠাৎ করে পেয়েছে তো, মানে পেয়েছে পেয়েই ব্যবহার না জেনেই একদম আপডেট দিতে বসে গেছে। চলো এই সবটা নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো আছি। এখন ওয়াইটি গরম, তবুও বলি যে হঠাৎ করে দেখলাম আমার এত হিংসা হয়েছে, ছন্দা একটা iphone কিনেছে জন্য, সেই জন্য ভাবলাম না তোমাদের একটু জানান দিতে আসি, কারণ তোমরা তো সবসময় সব কিছু খেয়াল করো না, আমরা শকুনের দৃষ্টিতে করে দেখি। তো যাই হোক, ছন্দা এর আগের একটা ভিডিওতেও ও ভীষণভাবে আমাকে নিয়ে একটা কমেন্ট করাতে ভীষণভাবে একদম thank you জানিয়ে গেছিলো। তো আজকের ভিডিওতেও আমাকে নিয়ে একটা করা কমেন্টকে ও thank you বলে তারপরে thank Yuta উঠিয়ে নিয়েছে। সেইখানেই আমার ভাবলাম এই ভিডিওটা করি যে আমার কতটা জ্বালা হয়েছে। আর ছন্দাকে জিজ্ঞাসা করতে আসলাম যে কতটা তুমি thank Yuta তুলে নিলে কেন। তার আগে বলি, এর আগে একটা ভিডিও করেছিল করেছিল সেই ভিডিওতে এই একই আইডি লিখেছিল, তুমি ঘরের বিষয়ে যে টাইটেলটা দিয়েছো কন্ট্রোভার্সি আন্টি, না আন্টি বলেছে, দেবশ্রীর টুকিটাকি তোমাকে বলেছে। ওই যে বলেছিলাম না, ও ঠুকে কথা বলেছিল না যে আমার তো সরকারি ঘর না, এরকমই একটা এ। উনার বয়স হয়েছে, তোমাকে একদম সহ্য করতে পারে না। কে বলেছে গো আমি সহ্য করতে পারি না? আমার বয়স হয়েছে তাতে তোমার প্রবলেম কোথায় গো? আমার বয়স হয়েছে, ঘাটে যাওয়ার সময় হয়ে গেলে আমার বাড়ির লোকের চিন্তা হবে, আমার সন্তানদের চিন্তা হবে, তোমার এত সমস্যা কোথায় গো? বয়স হয়েছে আমার। নিজেদের বাড়িতে বয়স্ক মানুষ আছে, তাদের দেখভাল করো, তাহলে তাদের দেখভাল করলে তারা ভালো থাকবে। এই কমেন্টটা অনেকদিন আগেকার, কিন্তু আমি এটা ঠিক আছে করেছে করেছে, আর সহ্য করতে পারে না, তুমি এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। নিচে লিখেছে দুটো লাভ চিহ্ন দিয়ে thank you, এটা নিয়ে ঠিক আছে, পাশে আছি বলেছে, ওই জন্য thank you বলেছে, that's all. তা ওই ওই জন্য আর সেদিনকে কিছু বলিনি। এইবার আজকের ভিডিও, আজকের ভিডিওতে লিখেছে, একজন লিখেছে তার আগে, টাকা নেই টাকা নেই বলে হাত পাত পেতে মানুষের কাছ থেকে ভিক্ষা নেয়, আর আজকে আবার iphone. দেখো, যেটা দেখবে সেটা বলবে। তোমার ফোন নেই বলেছিলে, ফোন নেই বলেছিলে, হ্যাঁ iphone একটা শখের, এই দেখো, কিন্তু ব্যবহার করি না, ভালো লাগে না, পারি না, ওই টিপসের ভিডিও করি। যাই হোক, বহুবার বলেছি, শখের একটা জিনিস, শখ তখনই মানুষের করা যায় যখন তার ক্যাপাসিটি থাকে। তাহলে মানতে হবে নিশ্চয়ই যে আইফোনটা কেনার ক্ষমতা ছন্দার আছে, কারণ বাড়িতে হাত দিয়েছে। তো হিংসা আমার হয়নি। এই যে একটা মানে কি বলবো, গর্ধব বলতে ইচ্ছা করছে এই যে কমেন্টটা বলছি। তো একটা কথাই বলি, ওর প্রয়োজন। আচ্ছা, আরেকজন লিখেছে ফোনের টাকা ঘরের টাকা দুটো টাকা কিভাবে চালাবে। এবার বলি, যে আমাকে ওই দিনকে ভিডিওটা মানে কমেন্ট করেছে, সে লিখেছে এক্ষুনি ওই ভিডিও দেখে টুকিটাকি দেবী কামড় কোমর বেঁধে কোমর বেঁধে নেমে পড়বে, তুমি চিন্তা করো না, খুব ভালো করেছো। বলি গর্ধবই বলি, গর্ধবই বলি, আর কিচ্ছু ভাষা আসছে না। যে এই টুকিটাকি আন্টি প্রথম দিন থেকে বলেছে যে তোমাদের যেটা দিয়ে আর্নিং, যেটা দিয়ে বুকে ভাত ওঠে, যেটা দিয়ে ওই ইটটা গাচ্ছ, আগে সেই জিনিসটাকে ঠিক রাখো। তার মানে তোমার ভিডিও করতে তুমি পারছো না, কারণ তোমার ফোনের ডিভাইস ই হয়ে যাচ্ছে বা তোমার ফোনের ব্যাটারি নষ্ট হয়ে গেছে। নিজে বলেছো আগে তুমি যেটা দিয়ে তোমাদের আর্নিং হবে সেটার ব্যবস্থা করো, তারপরে দরকার হলে এক মাস বাদে ঘর করবে। দেখে এসো ভিডিওগুলো, ভিডিওটা দেখে এসো কি বলেছি। আই এই টুকিটাকি আন্টি আগে বলেছে, ভালো না বাসলে এই কথাটা বলি না, বলেছে যে আগে ফোনটা কেনো, ফোন না কিনলে ভিডিও না করতে পারলে তোমার ভিউজ হবে না, ভিউজ না হলে তোমার আর্নিং হবে না, আর্নিং না হলে তুমি কি করে এই বাড়ি ঘর খাওয়া দাওয়া এগুলো করবে। এই টুকিটাকি আন্টি বলেছে, হ্যাঁ, আমি বলবো না আমার কথাতেই গেছে, আর আমি বলিনি iphone কিনতে, অবশ্যই ক্যাপাসিটি আছে জন্যই iphone কিনেছে, এইখানে আমি বলবো না, এটা যার যার নিজস্ব চয়েস। মানে বলতে বসা বলার আগে দুবার চিন্তা করো না, না দুবার চিন্তা করো না যে কি বলছি, কাকে বলছি, কেন বলছি। মানে কন্ট্রোভার্সি করি জন্যই, মানে ছন্দার ভুলগুলো বা ছন্দার কিছু জিনিস তুলে ধরি জন্যই ছন্দার আমি ক্ষতিকারক, ছন্দাকে নিয়ে কোমর বেঁধে নেমে পড়বো। প্রিয়াকেও বলতে ছাড়ি না কিন্তু কখনো, ওর ভুল দেখলে ভুল দেখলে কখনো ওকে বলতে ছাড়ি না। তো যাই হোক, সেই কমেন্টটায় ও thank you লিখেছিল ছন্দা, thank you. দুটো স্ক্রিনশটই আমার কাছে আছে। এমনই ব্যাপার, আমি ভিডিওটা দেখতে দেখতে thank you লিখেছি জন্য ট্যাক করে স্ক্রিনশটটা নিয়ে আগের দিনের যে ভিডিওটা, সেই ভিডিওটার ওই স্ক্রিনশটটা দেখালাম, দেখলাম দেখলাম যে দুটো স্ক্রিনশটই একই আইডির থেকে করা এবং দুটো আইডিকেই ও thank you বলেছে, মানে খুব খুশি হয়েছে না? তাহলে আমি বলি টুকিটাকিকে কিছু বললে পরে খুব ভালো লাগে না ছন্দা? খুব ভালো লাগে না? তার নিচে তারপরেই দেখছি দু ঘন্টা বাদে আমি আবার স্ক্রল করতে করতে স্ক্রল করতে করতে গেছি, আর দেখি তো কমেন্টটার নিচে আবার কেউ এসে লাইক দিয়ে গেছেন, সাতটা লাইক পড়েছে। তখন ও তারপরে দেখি একটা কমেন্ট এসছে, আরে বাবা তোমাদের যেমন ভালোবাসার মানুষ আছে আমাদেরও তো আছে, তোমাদের পাঁচজন থাকলে আমাদের একজন তো আছে। লিখেছে যেমনটা প্যাশান দেবী কোমর বেঁধে নেমে পড়ে প্রিয়ার ভিডিও ভালো কাজ দেখেও, বলবেই এগুলো, কারণ যার যার নিজস্ব কিছু, বাবানটা খুব ডিস্টার্ব করছে, নিজস্ব ভিউয়ার্স আছে, ভালোবাসার মানুষজন আছে, প্রিয়ারও ভালোবাসার মানুষ আছে। যখন প্রিয়াকে নিয়েও নেগেটিভ কন্ট্রোভার্সি হয়, নেগেটিভভাবে বলে, প্রিয়ার কমেন্ট বক্সেও দেখি অনেক পজিটিভ নেগেটিভ, বা প্রিয়াকে নিয়ে আমার কমেন্ট বক্সেও অনেক নেগেটিভ পজিটিভ কমেন্ট আসে। যখনই দেখেছে যে এই এই একজন প্রিয়ার ভালোবাসার ভিউয়ার্স একজন, তার কমেন্ট বক্সে এসে একটা ন্যায্য কমেন্ট করে গেছে। কমেন্ট দেখো, এগুলো আমাদের কন্টেন্ট, আমাদের কন্টেন্ট মানেই যে আমরা তাদের দেখতে পারি না, ভালো বুদ্ধি দিতে পারি না, তাই নয়। সঙ্গে সঙ্গে thank Yuta উঠে গেছে, সঙ্গে সঙ্গে এই প্যাশান এপি দিদির প্যাশান দেবীর কথা যেই একজন কমেন্ট করেছে, সঙ্গে সঙ্গে thank Yuta উঠে গেছে। বিশ্বাস করবে? এই দেখো এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা যদি পারি আমি এখানে দিয়ে দেবো যে একবার thank you লিখেও তারপরে thank Yuta তুলে দিয়েছে। কেন, কিসের জন্য? এই যে এক্ষুনি এই ভিডিওটা আমি কুড়ি মিনিটের মধ্যে এইমাত্র একটা অনর্থ করলো, বাবান উল্টো দিকে বসে একটা ঘুড়ি আছাড় দিল, এত দুরান্ত। তো যাই হোক, তো আমরা কি যেন বলছিলাম, খেয়ে হারিয়ে ফেলেছি। তো আমরা কখনো ক্ষতি চাই না, আমরা সাজেশান দিই, আর সেই সাজেশানের জন্যই এই যে ফোনটা কিনেছে এটা ভালো একটা কাজ করেছে, ভালো একটা কাজ করেছে। কারণ বলে গেছিলাম যে এই ফোনটা দিয়েই কিন্তু তার এই কাজ, ও যেটা বলছিলাম যে সঙ্গে সঙ্গে কমেন্টটা thank you উঠে গেছে, উঠে গেছে কেন? প্রশ্নটা হচ্ছে এখানে, thank you বা দিল কেন? তারপরে বুঝলো যে সবাই কমেন্ট বক্সে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়াই আমরা, আমাদের ঘুরে বেড়াতে হয়, কোথায় কি বলছো কোথায় কি দেখছো আমি দেখবো না, করতে হয় আমাদের। সুন্দর হয়েছে ফোনটা, iphone কিনেছো, iphone এক লাখের ওপরে দাম, অবশ্যই ক্যাপাবিলিটি ক্যাপাসিটি আছে, কারণ ইএমআইটা চালাতে গেলেও আইফোনের একটা ইএমআই নিশ্চয়ই পাঁচের পাঁচের ওপরেই হবে, পাঁচ হাজারের ওপরেই হবে, মিনিমাম মিনিমাম পাঁচ হাজারের ওপরেই হবে। তো সেই ইএমআই দিয়ে বাড়ির কাজ অবশ্যই যেটা দরকার, খুব দরকার। এবার আসি বলছে যে ব্যাটারিটা ব্যাটারিটা ফুলে গেছে, ব্যাটারিটা ফুলে গেছে, কিন্তু এমন করে হাইলাইট করলো যে ব্যাটারিটা বাস্ট হতে পারে। ওই রকম ব্যাটারি বাস্ট হয় না, ফুলে গিয়ে কাজ বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু ওই ব্যাটারিটা আমার মনে হয় না যে বাস্ট হতে পারে। যাই হোক, ভয় পেয়েছো, ভয় পাওয়ার কথাই, কারণ একটা ফোন নষ্ট হয়ে গেলে আমরা পাগল হয়ে যাই, কারণ আমাদের কাজই হচ্ছে এই ফোনে, আমাদের কাজই হচ্ছে ফোনে, আমাদের সর্বস্ব হচ্ছে ফোনে। সেখানে ফোনটাই যদি নষ্ট হয়ে যায়, তা ব্যাটারিটা এতদিন ধরে এরকম ফুলে গেছিলো সেটা খেয়াল করোনি, তো খুব ভালো হয়েছে। তাই এই আইডিটাকে এটাই বলতে আসলাম আজকে, যে এই দেবশ্রী আন্টি আজকে এই কমেন্টটা যদি না দেখতাম এই ভিডিওটা করার দরকারই ছিল না, কারণ সত্যি কথাই ভীষণ খুশি হয়েছি, সত্যি কথাই এইটা বোঝাতে চেয়েছি যে যেটা দিয়ে তোমার আর্নিং, তোমাকে সেই জায়গাটা ঠিক রাখতে হবে, যেহেতু তুমিই একমাত্র আর্নিংয়ের মানুষ, যেটা তুমি প্রিটেন্ড করতে চেয়েছো যে তুমিই একমাত্র আর্নিংয়ের মানুষ, তুমি তো বরকে দিয়ে কাজ করাবে না, করাবে না, বর তোমার খোস মানে খোসামদি করবে, তোমার ফোন ধরবে, তোমার বাচ্চাটাকে টেক কেয়ার করবে। এ তোমাদের বাড়ির ম্যাক্সিমামই দেখি না, অনেকের বররা দেখি, ময়ের বর প্রিয়ার বাড়িতে বোধহয় কাজ করে, তারপরে আমাদের মমতার বর সুন্দর হাতের কাজ, সবাই এরকম না তো, দু যাই হোক, তো এরকম করে বসি। হ্যাঁ, আমাদের প্রিয়ার বর, প্রিয়ার বর খুব সুন্দর সুন্দর প্রজেক্ট দিচ্ছে এখন, সুন্দর সুন্দর ছোটো ছোটো শর্টস দিচ্ছে, খুব ভালো লাগছে এগুলো। তো যেখানে তোমাকে ইনকাম করে খেতে হবে, তোমাকে ইনকাম করে বাড়ি ঘর সবটা করতে হবে, সেখানে তো তোমাকে তোমার যেটা বিজনেসের পুঁজি সেটাকে তো ঠিক রাখতে হবে। আর সেটাই বলেছিলাম তোমার ভিউয়ার্সদের বুঝিয়ে দিও, একটু বুঝিয়ে দিও, ঠিক আছে, যে প্রিয়াকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও হয়, অনেক ভালো কাজ দেখলে অনেকে অ্যাপ্রিসিয়েট করতে পারে না, হয়তো বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়ে যায়, তাই বলেই তারা প্রিয়াকে ভালোবাসে না তা নয়।
বোঝাতে পারলাম? ছন্দার এই যে ফোন কেনা, আমি বলে গেছিলাম সব ফেলে দিয়ে আগে ফোন কেনো, তাতেও কিন্তু কমেন্ট বক্সে কম কমেন্ট আসেনি, নেই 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 করে iphone কেন কি করে কিনলো, দুটো ইএমআই কি করে দেবে, এগুলো মানুষ বলবেই। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসছো, তোমাদের এরকম নেগেটিভ পজিটিভ ভিডিও থাকবেই, কমেন্ট থাকবেই। তো যাই হোক, ভালো করেছো ছন্দা, এটুকুই বলবো, খুব ভালো করেছো, কাজের কাজ করেছো, যেটা দরকার অবশ্যই সেটাকে কিনতে হবে, সেটাকে ই করতে হবে। তবে আইফোনের অনেক সেটিংস আছে, অবশ্যই তোমার বর শিক্ষিত একটা ছেলে, অবশ্যই তোমার বর বুঝবে সেটিংসগুলো, খুব নিশ্চয়ই বুঝবে। এখন নিশ্চয়ই খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, বড় বড় ভিডিও আসবে, সেটাই করা, সেটাই চেয়েছিলাম, বুঝতে পেরেছো? তুমি thank you বলো আর যাই করো, বা তোমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট আসুক আসুক, কিন্তু সেটা thank you বলে তুলে দিয়েছো জন্যই ভাবলাম thank you ধন্যবাদ জানিয়ে তুলে দিলে কেন? হ্যাঁ, কোমর বেঁধে বলতে পারতে তো। যাই হোক, বলার ক্ষমতা তো তোমাদের নেই, তোমাদের নেই, অ্যাপ্রিসিয়েট করার মতো তোমাদের নেই না। আন্টি তো বলেছে যে আগে ফোনটা কিনতে, তাই না? তো যাই হোক, তো এইটুকু ছিল আজকে ছন্দার জন্য। এবার আসি প্রিয়ার আজকে সাপের বাসা। প্রিয়ার আজকে নতুন না, সাপের বাসা ওর বাড়িতে। সত্যি কথায় প্রিয়া একটা কথাই বলবো, দুটো বাচ্চাকে নিয়ে থাকো, আর বাড়িতে না থাকলেই তাদের উপদ্রব। আর এখন তো যেহেতু শীতটা জাস্ট গেছে, এখন ওরা যেখান থেকে পারবে বেরিয়ে আসবে। আমার বাড়িতেও পরশু দিন, আমার বাড়িতে না, সামনে বিরাট একটা দাঁড়াস, একটা রিলসও দিয়েছি, একদম শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে খোলেস ছেড়ে সবে বেরিয়েছে, বিশাল একটা দাঁড়াস। সেই ভিডিওটা দেখলাম বেরিয়েছে, আমি একটা শর্টস করেছি, বিশাল গায়ের মধ্যে শিরশির করে, সাপ মানেই সাপ। খোলস যখন ছাড়িয়েছে, এখন তো খোলস ছাড়াবেই, খোলস যখন ছাড়িয়েছে তখন আশেপাশে সাপ আছে। একটা কথাই বলবো, যদি পারো দুটো বাচ্চাকে নিয়ে থাকো, যদি পারো কার্বলিক অ্যাসিড এনে বাড়ির আশেপাশ দিয়ে ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও, কারণ ওরা কিন্তু এখন বেরোবে। আর তোমার তো ওই বাথরুমের ভেতরে ওখানে অনেক গর্ত ছিল, অনেক বাসা ছিল, তিনারা তো এখন শীত ঘুম পেরিয়ে গেছে, তিনারা এখন বেরোবেই দুটো বাচ্চাকে নিয়ে। তো খুব মানে খুব চিন্তা, মানে সচেতন থেকো, কারণ অভিজিৎ এখন কাজ করবে। কার্বলিক অ্যাসিড দিয়ে দিও, আর বি কেয়ারফুল, পরিষ্কার পরিচ্ছন্ন রেখো। আর মাছ মাছ ধোয়া ভালো লাগলো, আমিও গরম জল দিয়ে না, আমি লবণ দিয়ে ওরকম করে ঘষে ঘষে মাছ ধুই, হ্যাঁ দেখলাম ভালো লাগলো। তো বড় ভিডিও চাই প্রিয়া, কষ্ট করে হলেও বড় ভিডিও দাও, তোমার ভিউয়ার্সরা চাইছে। তো চলো আজকে ছন্দাকে শুধু এটুকুই বলার ছিল যে Thank you দিয়ে তুলে দিলে কেন? ধন্যবাদ জানিয়ে আবার সেটাকে ই করে দিলে কেন? একটু বলো যে আন্টি বলেছিল যে ইমিডিয়েট একটা ফোন কিনে নাও আগে, ঠিক আছে? চলো, সব সময় তোমাদের ক্ষতিকারক না, সব সময় তোমাদের controvarsy মানেই তোমাদের মানে বিরুদ্ধে কিছু বলি না। ভুল দেখলে দেখলে মনে হয় যেন কাউকে পিঞ্চ করছো বা কাউকে ঠ্যাস মেরে কথা বলছো, যেগুলো চোখে বাঁধে সেগুলোই শুধু তুলে ধরি, বুঝতে পেরেছো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।